রাঙ্গাপানিতে লাইনচ্যুত ট্রেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার দেড় মাসের মধ্যে ফাঁসিদেওয়ায় ফের রেল দুর্ঘটনা। এবার ফাঁসিদেওয়ার রাঙ্গাপানি রেল স্টেশনের কাছে বেলাইন হল মালগাড়ির দুটি বগি। বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ লাইনচ্যুত মালগাড়ি। তবে সঠিক কী কারণে এই ঘটনা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ইতিমধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে যান রেলের আধিকারিকরা। জানা গিয়েছে, ডাউন গাড়ি রাঙ্গাপানির এনআরএল এ তেল নেওয়ার জন্য ঢুকছিল। সেই সময় দুটি বগি লাইনচ্যুত হয়ে যায়, যার ফলে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। যদিও এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। একই জায়গায় বারংবার রেল দুর্ঘটনায় প্রশ্নের মুখে রেল কর্তৃপক্ষ। প্রসঙ্গত, গত সতেরোই জুন রাঙ্গাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষ হয়। শিয়ালদহের দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছন দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়। ঘটনায় বহু যাত্রী আহত হয়েছেন। ওই ঘটনায় দশ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে ছিলেন মালগাড়ির চালকও। অন্যদিকে মঙ্গলবার ভোরে ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে খবর, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে ট্রেনের অন্তত আঠেরোটি কামরা। রেল সূত্রে খবর, দুর্ঘটনায় এখনও পর্যন্ত দুজনের আহত হয়েছেন কমপক্ষে কুড়ি জন যাত্রী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সামনে ইতিমধ্যে কিন্তু হাজির হয়েছে, দেখতেই পাচ্ছেন রাঙাপানিতে ফের এক মাস যেতে না যেতে আবারও রেল দুর্ঘটনা।
গাড়ি গাড়িটা এই এখনই ইয়ে হলো, দশ মিনিটের মতো হলো।
আপনাদের জানিয়ে রেখি, ইতিমধ্যেই কিন্তু যে রেলের যে চাকা রয়েছে লাইনচ্যুত হয়ে কিন্তু পড়ে রয়েছে, সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, মাল নিতে খালি গাড়ি আছে, ট্যাঙ্কর নিতে ভিতরে ঢুকতেছে, এনআরআর ভিতরে ঢুকতেছে। এ হচ্ছে
জানিয়ে রেখি, গত মাস গত এক মাস আগে কিন্তু রাঙাপানি রেল দুর্ঘটনার পর কিন্তু আবারও ফের লাইনচ্যুত কিন্তু মালগাড়ি, সেই ছবি কিন্তু আমরা
দশ পনেরো মিনিট হলো, চাকা থেকে নেমে গেছে, লাইন থেকে নেমে গেছে।
হ্যাঁ।
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.